বন্ধুরা, রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে হেরে কলকাতা নাইট রাইডার্স কিন্তু এবার দল থেকে বড় বড় কয়েকজন প্লেয়ারকে পুরোপুরি বাদ দিতে চলেছে। KKR এর ম্যানেজমেন্ট কিন্তু এবার একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে। তো আগামী ম্যাচে আরসিবির বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে কোন কোন প্লেয়ার বাদ পড়তে পারে সেটা এই ভিডিওতে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, গতকাল কলকাতা নাইট রাইডার্স রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে একটা হাই ভোল্টেজ ম্যাচ হেরে গিয়েছে। যদিও এই ম্যাচটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জেতা উচিত ছিল। প্রথম ইনিংসে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হাতে ম্যাচ ছিল, তবে কলকাতা নাইট রাইডার্সের ম্যাক্সিমাম বোলাররা কিন্তু এই ম্যাচটা হাত থেকে বের করে দিয়েছে এবং ম্যাচটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স শেষমেশ জিততে পারেনি। তো এখন প্রশ্ন কিন্তু অনেকগুলো উঠেছে, কেন কলকাতা নাইট রাইডার্স রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে জিতা ম্যাচটা হারলো? তার প্রধান কারণ হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের বোলাররা। তো দেখো, এবার কলকাতা নাইট রাইডার্সের দলে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসবে, কেননা এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সের হাতে কিন্তু বেশ ভালো ভালো কোয়ালিটি প্লেয়ার রয়েছে। তো পরিবর্তন আসলে প্রথমত যে পরিবর্তনটা আসা উচিত সেটা হচ্ছে মিশেল স্টার্ক। তো দেখো, মিশেল স্টার্ক কলকাতা নাইট রাইডার্সের দলে এবছর খেলেছে, IPL এর সব থেকে বেশি দামি প্লেয়ার, এবছর প্রায় পঁচিশ কোটি টাকায় খেলছে কলকাতা নাইট রাইডার্সে। তবে এখনো পর্যন্ত একটা ম্যাচও কিন্তু মিশেল স্টার্ক সেইভাবে বের করতে পারেনি। যদিও একটা ম্যাচে লখনৌ সুপার জায়ান্টের ম্যাচটায় ভালো খেলেছিল, তারপরেও টোটাল ছটা ম্যাচ খেলেছে, ছটা ম্যাচের ভিতর কিন্তু ওই একটা ম্যাচেই পারফরমেন্স করেছে। গতকাল রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচ হারার একটা প্রধান কারণ কিন্তু মিশেল স্টার্ক খুবই বাজে বল করেছে, চার ওভার বল করে পঞ্চাশ রান দিয়েছে এবং কোনো উইকেট পায়নি, যেখানে ইকোনমি হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ জিরো। তো মিশেল স্টার্ককে কিন্তু আগামী ম্যাচে বসিয়ে দিতে পারে। সেখানে মিশেল স্টার্কের পরিবর্তে কিন্তু দুষ্মন্ত চামেরাকে একবার ট্রাই করা উচিত। দুষ্মন্ত চামেরার থেকে কিন্তু মিশেল স্টার্ক অনেক ভালো প্লেয়ার, অনেক অভিজ্ঞতা মিশেল স্টার্কের বেশি দুষ্মন্ত চামেরার থেকে। তবে যদি পারফরমেন্স দিতে না পারে তাহলে এক্সপেরিয়েন্সওয়ালা প্লেয়ার দলে রেখে কিন্তু কোনো লাভ নেই। সেখানে দুষ্মন্ত চামেরাকে কিন্তু অবশ্যই একটা দুটো ম্যাচের সুযোগ দেওয়া উচিত, ভালো করলে কিন্তু ভালো করতেও পারে। নেক্সট দুই নম্বর হচ্ছে বৈভব অরোরা। তো দেখো, বৈভব অরোরা প্রথম দিকে নতুন বলে উইকেট পাচ্ছে, সুইং পাচ্ছে, তবে বৈভব অরোরা কিন্তু বাকি ওভারগুলোতে প্রচুর মার খেয়ে যাচ্ছে। যেমন গত ম্যাচে তিন ওভারে পঁয়তাল্লিশ রান দিয়েছে, সেখানে বৈভব অরোরার পরিবর্তে কিন্তু চেতন সাকারিয়াকে একটা সুযোগ দিতে পারে। চেতন সাকারিয়া গত সিজনে কিন্তু মোটামুটি ভালো বল করেছিল এবং এই সিজনে কিন্তু চেতন সাকারিয়াও ভালো বল করতে পারে, কেননা চেতন সাকারিয়ার ক্যাটাগরির যেসব প্লেয়াররা ছিল, তুষার দেশ পান্ডে, আভেশ খান, মহসিন খান, এরা কিন্তু চেতন সাকারিয়ার ক্যাটাগরির প্লেয়ার, তারা প্রত্যেকেই ভালো পারফরমেন্স করছে। সুতরাং চেতন সাকারিয়াও কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে। তো বৈভব অরোরার পরিবর্তে কিন্তু চেতন সাকারিয়াকে একটা সুযোগ দেওয়া উচিত।
আর নেক্সট আরেকটা প্লেয়ারের সম্পর্কে বলবো, সে হচ্ছে ভেঙ্কটেশ আয়ার। তো দেখো ভেঙ্কটেশ আয়ারও কিন্তু একদমই পারফরমেন্স করতে পারছে না। সেখানে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তেও কিন্তু কলকাতা নাইট রাইডার্সের অন্য প্লেয়ার ট্রাই করা উচিত। সেখানে মনীষ পান্ডে যেহেতু দলে রয়েছে, সেহেতু মনীষ পান্ডেকেও কিন্তু একটা দুটো ম্যাচে খেলানো উচিত। আর কলকাতা নাইট রাইডার্সের হয়ে কিন্তু মনীষ পান্ডের দারুণ রেকর্ড রয়েছে, সুতরাং ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তন হওয়া উচিত মনীষ পান্ডের সঙ্গে। তো এই কয়েকটা চেঞ্জ কিন্তু কলকাতা নাইট রাইডার্সে হওয়া উচিত। তো আপনাদের কি মতামত এ বিষয়ে কমেন্টে অবশ্যই জানাবেন, আর কোন প্লেয়ারের পরিবর্তে কোন প্লেয়ারকে খেলানো উচিত সেটাও জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।